যে সুফল দেখতেছে আফগানিস্তান, কারা দেখতেছে? তিন বছর আগে পৃথিবীর বিভিন্ন দেশ বলছিল আমরা তাদেরকে সমর্থন দিচ্ছি না। এখন আফগানিস্তানের হালাত এমন যে তাদের প্রধান শত্রু আমেরিকাও চুপে চুপে এদের সাথে একটু বন্ধুত্ব করতে চায়। আফগানিস্তান বলে গোনার টাইম নেই। এজন্য মনে রাখবেন, আল্লাহর সাহায্য নিয়ে মুসলমান যখন চলবে তখন তার এদিক সেদিক তাকানোর প্রয়োজন হয় না। যার সবচেয়ে বড় প্রমাণ বর্তমানে আফগানিস্তান। আফগানিস্তান নিয়ে প্রচুর পড়াশোনা করেন, এতে আপনার মাঝে অনেক কিছু জাগ্রত হবে, অনেক অনুপ্রেরণা পাবেন আপনি। তিন বছর আগে যে দেশটারে নিয়ে কেউ তেমন কোনো পাত্তাও দিত না, সেই দেশের বর্তমান অবস্থা, প্রতিদিন অর্থনীতির মুদ্রাস্ফীতি যখন উঠানামা করে দেখবেন প্রায় সময় আফগানিস্তান এক নম্বরে। এটা কিভাবে সম্ভব বলেন? হ্যাঁ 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 হুজুর দরকার, সুন্দর কথা। প্লেন চালাবে কে? পাগড়িওয়ালারা প্লেন চালাইতেছে। এরপরে কথা হলো মার্সিডিজ গাড়ি টাড়ি তোমার দেশে দেবো না। আচ্ছা আফগানিস্তান, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝাইতেছি বিষয়। কিছুদিন পরে এমন গাড়ি বানাইছে মার্সিডিজ ফেল। পাগড়িওয়ালারা গাড়ি বানায় দেখাই দিছে, খাল বন্ধ করে দিছি পৃথিবী তোমাদের সাথে আমগইয়া। এরা কৃত্রিম খাল তৈরি করছে আফগানিস্তান। নারীরা রাস্তা নামছে কি যে আমরা টাকা পয়সা কামাই করবো, এই অধিকারের আদায়ের লক্ষ্যে রাস্তা নামছে। আফগানিস্তান সরকার বলল বেতন আগে কত পাইতো? এত, পর্দার সহিত কাজ করো, ডাবল বেতন দেবো, যাও। আপনি বলেন এই জাতি আটকাবেন কিভাবে?